আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। অনেকদিন পর ভাবছি ব্লগ করব। ভেবেছিলাম যে না ব্লগ না, একটু মিনি ব্লগ করবো ওখানে, আর ভাবছি যে না না ব্লগই করি। তো যাই হোক, আগে চলো ইন্ট্রোটা তো দিয়ে নিই। Hello guys, welcome back to new fresh blog. সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ভিডিওটা কী নিয়ে সেটা বলছি, আগে চলো রান্নার জন্য একটু রেডি করে নিই। তো পিয়ার তো স্বাদ, তো সেই জন্যে মেনলি এত কিছু তোড়জোড়। আচ্ছা, পিয়ার স্বাদটা কী করে হচ্ছে সেটা তো তোমরা ভালো করেই জানো, ওর ব্লগ যারা যারা দেখো। তো আমাকে আগে থেকেই বলেছিলো কি রে তুই কি আমাকে খাওয়াবি না? তো ও বলবে কি তার আগে আমার মনে মনে চিন্তাভাবনা ছিলই। যাই হোক, ও তো বলেছে মানে সেটার উপরে আরও বেশি করে চিন্তাভাবনা নিয়েছি। আচ্ছা তোমরা এটা বলো তো, তোমাদের কোনো বান্ধবী কি তোমাদের সাথে এইভাবে হ্যাংলামো করে খেতে চায়? আমার কিন্তু চায়, আর আমিও ওদের কাছে চাই। তো সকাল সকাল তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আগে বলি আমি শ্বশুরবাড়িতে আছি না বাপের বাড়িতে আছি? আমি কিন্তু বাপের বাড়িতেই আছি। তো ওর জন্যে মেনলি যাওয়া। আর অনেক দিন পর বাপের বাড়িতে না প্রায় ছ দিন মতন আমি থেকেছি। তো কী কী মেনু করছি সেটা তোমরা দেখতেই পাবে। এখন এখানে পায়েসটা বসিয়েছি, আর ওদিকে ফ্রায়েড রাইসের জন্য রেডি করছি। আর এদিকে দেখো কে চলে এসছে। আমাকে একটু আগে ফোনে বললো যে বাসে আছে, হট করে দেখছি কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে। তো ও কিন্তু বাসে না স্কুটি নিয়ে এসেছে। আর মেনলি না ওর যে গাড়িটা আর কি বাইকটা, সেটা একটু খারাপ হয়ে পড়ে আছে। তো সেটা পুজোর আগে না হলে ঠিক করতে পারছে না। তো সেই জন্য তো আমাকে বলেই দিয়েছে যে ও আসছে বাসে। তো আচমকা যখনই দেখলাম স্কুটি, আমি তো অবাকই হলাম। তো আমাকে তখনই বললো যে ওরা একটা বন্ধু দিয়েছে, ও আসার পথে ওকে বললো যে তুই আমারটা নিয়ে যা। তো সেটা আমি জানতাম না, আমি দেখে অবাকই হলাম। আর এসেই দেখো কী করছে গরমের জন্য। ওদিকে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। তারপরে অনেকক্ষণ পরে দেখছি পিয়ারা এসে অলরেডি, তখন বাজে প্রায় দুটো। তো ও আর ওর বর তো এসেছে, সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে আমি না চশমা পরে রয়েছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে। জানি না কেন কিসের জন্য আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে। তো সেটাই আচমকা অনেক বিয়ের পরে বলতে গেলে অনেক মাস পরে আবার সেই অ্যালার্জিটা দেখা গেল। তো ওষুধটা এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তো তার জন্য এই অবস্থা। এখানে তো আমরা তিন বান্ধবী মিলে বক বক করে যাচ্ছি। আর এটাই আমি বলছিলাম অলরেডি বাজে দুটো, তোরা এখন জাস্ট এসেছিস খাওয়ার জন্য নাকি? তোমাদেরকে আমি টাইমটাও দেখাবো, তোমরা দেখে বুঝতে পারবে। আর এই ফুড়িটা কিন্তু ওই নিয়ে এসেছে, ওরটা ওকেই দিলাম। আর ও নাকি এই মুহূর্তে কোল্ড ড্রিঙ্কস কিছু খেতে পারছে না, আর কি স্প্রাইট। তো সেটা আমি জানতাম না, আমি যখন দিলাম আমাকে বলছে এটা নাকি খেতে পারবে না। তো যাই হোক, এটা তো আমার আগে হয়নি যে আমি জানবো, না জানারই কথা। তারপরে ও যেটা নিয়ে এসে ওকে সেটাই দিলাম, সেটাই ও খাচ্ছে। আর সাথে আমিও খেয়েছিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর সকালবেলা সেরকম একটা কিছু খাওয়া টাওয়া হয়নি, তো ভাবলাম চলো গল্প করতে করতে আমিও একটু খেয়ে নিই। আর এদিকে কিন্তু এনারও শরীরটা খারাপ, এনারও শরীর খারাপ বলতে আমার তো তবুও ঠান্ডা লেগেছে একরকম, আর ওনার তো ডাইরেক্ট জ্বর এসেছে। তো ও তো কোল্ড ড্রিঙ্কস খেলোই না, বলছে গরম হলে তবে খাবো, মানে ঠান্ডা আছে বলে খাবে না। আর ওদিকে ওর বর আর আমার বর মিলে দুজন মিলে গল্প করছে আর ফোন ঘাটাঘাটি চলছে।
বেলা তো অনেকই হয়েছে, অনেক বলতে প্রায় আড়াইটা বাজে। এলাম চল আগে তোরা খেয়ে নিবি, তারপরে গল্প নয় বাকিটা পরে করা যাবে, যেহেতু ওরা আগে খাবে তারপরে আমরা একজন একজন করে খেতে বসবো, তো ওই জন্য। আর ডাইনিং টেবিলের উপরে যেহেতু তিনজনের বেশি ধরবে না একসাথে, ওই জন্য চারজন ধরবে, বাট যেহেতু একটা সাইড করে দেওয়া ওই জন্য তিনজনের বেশি বসতে পারবে না, ওই জন্য বললাম আগে তোরা তিনজন চল বসে পড়। আর এখানে আমাকে মনি হেল্প করছে, ও একটু পেঁয়াজ টিয়াজগুলো কেটে কুটে দিচ্ছিলো। সকাল থেকে তো আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি যে আমি কী কী রান্না করলাম, কী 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 করেছি, টুকটাক শেয়ার করেছি, কিন্তু ওই যে মেন প্রবলেম ক্যামেরাটা কে ধরে দেবে। আর যেহেতু আমার ওই বাড়িতে এখন স্ট্যান্ডটা নেই, আমার শ্বশুরবাড়িতে নিয়ে চলে এসেছি, তো তার জন্য সেটাও উপায় নেই। আর এখানে ঠিক পিয়া চলে আসার পরেই আমাকে বলছে দে আমি তোর ভিডিওগুলো করে দিচ্ছি, তো যেটা ও আগাগোড়াই করে থাকে সেটা এসেই শুরু করে দিয়েছে। আচ্ছা, খাবারটা সার্ভ করতে করতে বলে দিই কী কী মেনু হয়েছিল। আজকে হয়েছিল ফ্রায়েড রাইস, তো আর ওদিকে চিকেন হয়েছিল, আর হয়েছিল তিন রকমের ভাজা, ওটা দিতে হয় তাই জন্য, আর চাটনি পাঁপড় হয়েছিল, মিষ্টি দই তো ছিলই। আর আমি না একটা গন্ডগোল করেছি, কী বলো তো, আমি মানে এত কথা বলতে শুরু করেছিলাম, ওরা যখন খেতে বসেছে গল্পের চক্করে, আমি না ওদেরকে চাটনি আর পাঁপড় দিতে ভুলেই গেছি। এটা কোনোদিনও আমার হয়নি। পিয়া আমাকে বলছে তোর এরকম ভুল কী করে হলো, তো সেটা মনে পড়েছে ওরা খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর যখন হাত ফাত ধুয়ে বসে গল্প করছে তখন আমার মনে পড়লো, এই বাবা আমি তো ওদের চাটনি পাঁপড় দিইনি।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
তো প্রথমে ওদের তিনজনকে একসাথে দিয়ে দিয়েছি, যেখানে ছিল সুজিত আর ওর বয় পিয়া, পিয়ার বর ছিল। কারণ সুজিতের এসেই বলছে আমাকে ভাত দাও ভাত দাও, তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও আগে রান্নাটা হোক তারপরে। আর এদিকে এদেরকেও একসাথে দিয়ে দিয়েছি, যেহেতু ডাইনিং টেবিলটা ছোটো একবারে সব কিছু গুছিয়ে উঠতে পারছিলাম না, আর মনিয়ে দিচ্ছিলো, আমি আগে দিয়ে দিলাম, ও গুছিয়ে দিচ্ছিলো। আর যার জন্য আমার বড় ভুলটা হয়েছে যে আমি দুটো চাটনি পাঁপড় একসাথে রাখিনি, তো আমার সেটা আর মনেই নেই দেওয়ার কথা। তারপরে তো দিয়েছি, সেটা অনেকটাই পরে, তারপরে খেয়েছে আবারও, সেটা কিন্তু একসাথে আর হয়নি। তারপরে খেয়ে দিয়ে তো ওরা এখানে আড্ডা মারছে, আর তার মধ্যে তো জয়াও চলে এসেছে। আর এদিকে আমার বরের অবস্থা দেখো কোথায় এসে শুয়েছে। ও প্রতিবার যখনই আসবে তার জন্য কিন্তু এটা নয় যে ঘরে জায়গা নেই, দুটো খাট থাকতে ও কিন্তু বারান্দায় এসে শুয়েছে, কারণ বারান্দার যে ফ্যানটা ওটা পুরো একদম ছোটো ফ্যান, তো একদম নিচে থেকে ডাইরেক্ট হাওয়াটা লাগে আর বেশ ভালোও লাগে। ও ওই জন্য প্রতিবার আসলে ওখানে গিয়েই বসে। তো তার ফাঁকে না আমিও খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে পিয়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছিলাম, যেটা নাইটি, তো ওকে দেখাচ্ছিলাম যে ও আগেই দেখেছে, বাট ও আমাকে বলছে তুই তো ভিডিওই করলি না, দাঁড়া আমি ভিডিও করে দিই তুই আমাকে দে। তো এখানে ভিডিওটা করছিলো জয়া, তা আমি ওকে দিচ্ছিলাম, ও ভালো করে দেখলো এই প্রথমেই বলতে গেলে কীরকম কী হচ্ছে, আর দেখে এটাই বলছে এতটা বড় হয়েছে, তো মারতে তো হবেই।
এই কবিতা সেই বার্তা লিখে।
আর আমার না এখানে ভীষণ মজা লাগছে, জানি না কিসের জন্য। ও আসার পর থেকে খালি আমি ওর পেটে হাত দিয়ে দেখছি বেবিটা এখন নড়ছে, কোথায় আছে, কী করছে, কিক মারছে, ও আমাকে দেখাচ্ছে দেখ এখানে আছে, এইটা করছে, তো এইসবই করছিলাম।
তো আমার না একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিলো, মানে হচ্ছিলো ওর আর কি হবে না বেবির ওর, কিন্তু আমি জানি না, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে সেই ছোট্ট মেয়েটা বা আমরা একসাথে যে খেলতাম একসাথে ঘুরতাম সেই মেয়েটা আজকে নাকি মা হতে চলেছে, এটা ভেবেই অবাক লাগছে। তো যাই হোক, ওরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে বিকালের মধ্যে, কারণ যেহেতু সুদর্শন মানে ওর বর আর কি বাড়িতে চলে যাবে, এখান থেকে ওর শ্বশুরবাড়িতে যাবে, দেখা করবে, দেন ও আবার বাড়িতে চলে যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো। তো আমিও পিছন পিছন যাচ্ছিলাম, ওর সাথে একটু গল্প করতে হতো, মনে হচ্ছে না আরও অনেক গল্প করি অনেক গল্প করি, কথা যেন শেষই হলো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকের মতন টাটা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে।